শুভ দুপুর সবাইকে, কেমন আছো সবাই বলো? চলে আসলাম লাইভে। গ্রামের ছেলে শুভ, আরে বাপরে, আমার ভাই এসেছে। শুভ ভাই, শুভ দুপুর, কেমন আছো বলো? আজকে আমার ফার্স্ট বন্ধু আমার শুভ ভাই। First like done, thank you. Hello দিদি, শুভ দুপুর। হ্যাঁ ভাই, শুভ দুপুর। আমি ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি ভাই। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? খুব ভালো লাগলো ভাইটা এসেছে, যার দিদির কথা মনে রেখেছো। লাইক ডান, thank you ভাই লাইক ডান করার জন্য। আর বলো, আমার পুচকি মাম্মাটা কেমন আছে? আমার পুচকি মাটা কেমন আছে বলো ভাই, শুভ ভাই। সবাইকে শুভ দুপুর জানাচ্ছি, তোমরা সবাই কথা বলো। সবাই ভালো আছে। আর তোমার পরিবারের সবাই কেমন আছে দিদি? আমার পরিবারের সবাই ভালো আছে ভাই। ও ভাই, খাওয়া দাওয়া করে নিয়েছো? শুভ ভাই ভালোবাসা দিচ্ছে। শুভ ভাই, তোমাকে অনেক অনেক ভালোবাসা গো দিদির তরফ থেকে।
এই শুভ ভাই, আমাকে কোনোদিন ভুলে যাবে না তো দিদিটাকে? আমি জানি ভাই কাজের চাপে সময় দিতে পারে না, তবে আমি কিন্তু ভুলবো না, আমার ভাইদেরকে আমি কখনোই ভুলি না। দুপুরে রান্না হয়ে গেছে দিদি? না গো ভাই, রান্না করছি গো, রান্না হচ্ছে, চলে এসো ভাই। দিদির বাড়িতে আজকে মাছ হচ্ছে, খাবে তো চলে এসো। আর অনেকগুলো জামা কাপড় কেচেছি ভাই, কাপড় জামা কাচা ধোয়া করার পর তারপরে একটু থেমে, আজকে রবিবার তো অত তাড়াহুড়ো নেই, তার জন্য আস্তে আস্তে রান্না করছে। আজ তো সবাই বাড়িতে আছে। হ্যাঁ গো ভাই, আজকে সবাই বাড়িতে, সকালে একবার হয়ে গেছে রান্না, বুঝলে? সকালে একবার রান্না টান্না করে তোমার জামাই বাবু আমি সবাই মিলে একসাথে বাজারে গেলাম। বাজার থেকে আজকে রবিবার তো তার জন্য একটু সপ্তাহের বাজার করে নিয়ে আসলাম। তারপরে তোমার ভাগ্নিদের স্কুলের সব মানে ড্রেস পোশাক, বাড়ির কিছু জামাপত্র সব ছিল, সেগুলো কাচা ধোয়া করলাম। খেয়েছি একবার সবাই রান্না করে সবাই একসাথে খেয়ে নিয়েছি। তারপরে রান্না করছি আস্তে আস্তে। তো রান্না করতে করতে তোমাদের সাথে একটু গল্পও করে নিচ্ছি, তোমাদের সাথে গল্প করাও হবে, রান্নাটাও হবে। ও তোমার মেয়ে হামাগুড়ি দিচ্ছে, বাহ! তারপরে তো দাঁড়িয়ে যাবে গো, এরপরে নেক্সট বার হাঁটতে শিখে যাবে। হামাগুড়ি যখন দিতে পারছে, দাঁড়াতে আর বেশি টাইম নেই গো। ওই মোমেন্টগুলো ছবি তুলে রাখবে ভাই, দেখবে ভিডিও করে রাখবে, সেই লাগবে। বৃষ্টি হচ্ছে কি তোমাদের দিকে? না গো ভাই, আমাদের দিকে বৃষ্টি নেই তো, দেখো রোদও রয়েছে, দেখতে পাচ্ছ না? আমি তো ছাদে, তোমাদেরকে ক্যামেরাটা ছাদের দিকে করে রেখেছি। রোদ আছে, ভালো রোদ আছে, তার জন্য তো তোমার দিদি অনেকগুলো জামা কাপড় কেচে মেলে দিয়েছে। ভিডিও করে বউ পাঠিয়েছে আমাকে। ও তাই, বাহ ভালো তো। যখন তোমাকে প্রথম পাপা বলে ডাকবে তখন কি আনন্দ না তোমার হবে গো ভাই, সুন্দর একটা অনুভূতি ফিল করবে যখন পাপা বলবে। কথা বলতে পারছে কি একটু? পাপা মাম্মা এগুলো কিছু বলছে? তখন দেখবে কি ভালো লাগছে তোমার, একটা মনে একটা অদ্ভুত ফিলিংস আসবে।
কালী পুজোয় বাড়ি যাব তখন বলবে। ও, কালী পুজোতে যাবে, মানে ততক্ষণে তোমার মেয়ে হাঁটতে শিখে যাবে, বুঝলে? কালী পূজা আস্তে আস্তে দেখবে দৌড়ে দৌড়ে তোমার কাছে ছুটতে আসবে, পাপা এসেছে পাপা এসেছে করবে, আর দৌড়ে তোমার কাছে আসবে। এখন হালকা মা মা করছে। ও, ততদিনে তুমি যতদিনে বাড়ি যাবে বলছো না, ততদিনে দৌড়াতেও শিখে যাবে, হাঁটতে শিখে যাবে, আবার তোমাকে বাবা বলেও ডাকতে শিখে যাবে। তারা এখন কোথায় আছে? তোমার বাবা মানে শ্বশুর বাড়িতে আছে না বাবার বাড়িতে আছে? এই তো মিষ্টি দেওয়ার এসেছে। বলো মিষ্টি দেওয়ার, শুভ দুপুর, কেমন আছো বলো? এইমাত্র লাইভে আসলাম গো। আর তো আর 4 মাস দেরি, অক্টোবর মাসে। হ্যাঁ। আচ্ছা, তোমার মেয়ে কি মাসে জন্ম হলো গো ভাই? মানে যে মাসে জন্ম নিয়েছে ওটা কি মাস? মিষ্টি দেওয়ার ভালোবাসা দিচ্ছে তোমাকে, অনেক অনেক ভালোবাসা গো মিষ্টি দেওয়ার। এই তো ভালো আছি। খাওয়া দাওয়া করেছো? কি করছো? রান্না করছি গো, আজকে দেরি করে রান্না হচ্ছে। এর আগের বছর নভেম্বর মাসে। ও, নভেম্বর মাসে হয়েছে। না এখনো করিনি। বাবা গো, এখনো করনি কেন গো? দেরি করে ঘুম থেকে উঠলে নাকি? না গো। ঠিক আছে দিদি, খাবার খেয়ে আসছি আবার। ঠিক আছে ভাই, খাবার খেয়ে এসো। ভাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা থাকলো ভাই। খুব খুশি হলাম ভাই, অল্প সময়ের জন্য আসলো, দিদির খোঁজ খবর দিয়ে গেলে। দিদি খুব ভালো লাগলো, দিদি খুব খুশি হলো। তোমাকেও অনেক অনেক ভালোবাসা ভাই।
না না, কাল ঘুমাইনি তো রাতে, আর সকালে পড়তে গিয়েছিলাম, একটু আগে আসলাম। ও আচ্ছা আচ্ছা, ঠিক, তুমি তো বলেছিলে আমাকে কালকে যে সকালবেলা আমি পড়তে যাব। ঠিক ঠিক ঠিক, ভুলে গেছি গো দেওরজি, ভুলে গেছি। এখনই আসলে? সকাল থেকে তাহলে কিছুই খাওনি? টিফিন করনি সকালে? পূজা কোথায় গেল? না গো, আসবো আবার দিদি। আচ্ছা ঠিক আছে, আসো ভাই, আমি অপেক্ষা করছি। আমি তো এখন আছি, কিছুক্ষণ আগেই তো লাইভে আসলাম না। তুমি তো আমার আজকে ফার্স্ট বন্ধু গো, আমার লাইভের ফার্স্ট ভাই তুমি। খেয়ে আসি দিদি। হ্যাঁ ভাই, খেয়ে এসো, খেয়ে এসো। এত ভুলে গেলে হবে? ভুলে গেলে হবে তো, তুমি মনে করিয়ে দিবে। তার মনে করানোর জন্য তো তুমি আছো। না গো, এখনো হয়নি। ও আচ্ছা, আমার বাড়ি চলে এসেছো? রান্না হয়ে গেছে, আমার অর্ধেক রান্না হয়ে গেছে, তুমি আস্তে আস্তে পুরোটা কমপ্লিট হয়ে যাবে। চলে এসো বৌদির বাড়িতে খেতে। কিন্তু বৌদির বাড়িতে আজকে চিকেন হয়নি, বুঝেছো? আজকে মাছ ভাত হচ্ছে। যাও শুভ ভাই, খেয়ে দিয়ে আসো, আমি আছি। ফার্স্ট লাইক আমি করেছি, আমি এতক্ষণ কমেন্ট দেখছিলাম। ও তাই বুঝি, ফার্স্ট লাইক তুমি করেছো? ওরে বাবারে, তাহলে তো আমার দেওরটাকে একটু বেশি বেশি ভালোবাসা দিতে হয়। Thank you দেওরজি ফার্স্ট লাইক করার জন্য। তুমি অপেক্ষা করছিলে নাকি তোমার পূজা বৌদি আসবে তারপরে কথা বলবো? আবার কে ফোন করলো রে বাবা?